আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Master learning school এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। সম্প্রতি সময়ে বিভিন্ন পরীক্ষায় বারবার আসা এবং বিগত সালের সর্বোচ্চ সংখ্যকবার পরীক্ষায় আসা বাছাইকৃত 40টি গুরুত্বপূর্ণ বাক্য সংকোচন ও এক কথায় প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। আশা করি এই 40টি প্রশ্ন থেকে আপনারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় সর্বোচ্চ সংখ্যক কমন পাবেন ইনশাআল্লাহ। চলুন দেখে নেই প্রশ্ন উত্তর। যার কিছু নাই এক কথায় প্রকাশ করলে হবে হতসর্বস্ব। যা কোথাও উঁচু কোথাও নিচু, বন্ধুর। সাপের খোলস এক কথায় প্রকাশ নির্মোহ। অক্ষির সমীপে এর বাক্য সংক্ষেপণ হল সমক্ষ। যা কষ্টে নিবারণ করা যায় এক কথায় প্রকাশ দুর্নিবার। যা সহজে অতিক্রম করা যায় না এক কথায় প্রকাশ দুরতিক্রম্য। যা চেটে খেতে হয় তা হল লেজ্জ। দিন ও রাতের সন্ধিক্ষণ এক কথায় গোধূলি। চক্ষুর সম্মুখে সংঘটিত এর বাক্য সংকোচন চাক্ষুষ। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি অথবা যিনি ইতিহাস জানেন ইতিহাসবেত্তা। ফল পাকলে যে গাছ মারা যায় ওষধি। একই সময়ে বর্তমান এক কথায় প্রকাশ করলে হবে সমসাময়িক। 60 বছর পূর্ণ হওয়া উৎসবকে এক কথায় বলে হীরক জয়ন্তী। কর্মে যাহার ক্লান্তি নাই এই বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ কি? অক্লান্ত কর্মী। যার দুই হাত সমান চলে তাকে কি বলে? সব্যসাচী। যে উপকারীর উপকার স্বীকার করে এক কথায় কি বলে? কৃতজ্ঞ। যা কষ্টে জয় করা যায় এক কথায় কি হবে? দুর্জয়। যা চিরস্থায়ী নয় নশ্বর। মৃত্তিকা দিয়ে তৈরি বাক্য সংকোচন হল মৃন্ময়।
অন্যের রচনা থেকে চুরি করাকে বলা হয় কুম্ভীলক বৃত্তি। নূপুরের ধ্বনি এক কথায় কি বলে? নিক্কণ। যিনি ভালো ব্যাকরণ জানেন এক কথায় কি হয়? বৈয়াকরণ। হাতির ডাক এক কথায় প্রকাশ করো। বৃংহিত। যে রমণী অথবা নারীর স্বামী বিদেশে থাকে তাকে বলা হয় প্রসিত ভর্তিকা। যে স্বামীর স্ত্রী প্রবাসে থাকে তাকে কি বলে? প্রসিত পত্নী। অগ্রপশ্চাৎ বিবেচনা করে কাজ করে না যে, অবিমৃষ্যকারী। নষ্ট হওয়া স্বভাব নয় যার, এক কথায় কি হবে? অবিনশ্বর। বাঘের চামড়াকে এক কথায় কি বলে? কৃত্তি। হনন করার ইচ্ছা এক কথায় কি হবে? জিঘাংসা। সর্বজনের হিতকর অথবা সকলের জন্য প্রযোজ্য এক কথায় কি হবে? সর্বজনীন। যা বলা হয়নি এক কথায় হবে অনুক্ত। যে ভূমিতে ফসল জন্মায় না এক কথায় কি হবে? ঊষর। ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন ক্ষমার্হ। যে বিষয়ে কোনো বিতর্ক, বিবাদ অথবা বিরোধ নেই, অবিসংবাদী। যা পূর্বে দেখা যায়নি এমন, অদৃষ্টপূর্ব। যিনি ন্যায়শাস্ত্র জানেন এক কথায় প্রকাশ হল নৈয়ায়িক। অবীরা বলতে কোন নারীকে বোঝায়? যার স্বামী নেই এবং পুত্রও নেই। রাত্রিকালীন যুদ্ধকে এক কথায় কি বলা হয়? সৌপ্তিক। যে বাস্তু থেকে উৎখাত হয়েছে এক কথায় কি হবে? উদ্বাস্তু।
মৃতবৎসা শব্দটির অর্থ কি? যে নারীর সন্তান জন্মে মারা যায়। বাহুতে ভর করে চলে যে, এর বাক্য সংকোচন ভুজঙ্গ। উপস্থিত বুদ্ধি আছে যার, প্রত্যুৎপন্নমতি। এক থেকে শুরু করে ক্রমাগত, এক কথায় প্রকাশ হল একাদিক্রম। যা অধ্যয়ন করা হয়েছে, এক কথায় কি হবে? অধীত। যা পূর্বে ছিল এখন নেই, তাকে কি বলে? ভূতপূর্ব। জিজীবিষা শব্দটির অর্থ কি? বেঁচে থাকার ইচ্ছা। 5 সেরের সমাহার, এক কথায় প্রকাশ পশুরি। শান্তিনিপুঞ্জিনী, এক কথায় কি হবে? ছান্দসিক। যা লাফিয়ে চলে, এক কথায় প্রকাশ হল প্লবক। জন্মহীন মৃত্যুহীন, এক কথায় প্রকাশ হল অজ। এ ধরনের চাকরির সাজেশনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।